সৌদিতে আটকা পড়া এক ব্যক্তি প্রথমবার যখন মরুভূমিতে ভেড়া চড়ায় তখন একটি ভেড়ার সাথে তার ঝামেলা হয়। ভেড়াটিকে থামানোর জন্য লোকটি এগিয়ে যায়, কিন্তু ভেড়াটি লোকটির ওপর আক্রমণ করে। লোকটি যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করে তখন ভেড়াটি আবার এসে সরাসরি মাথায় আঘাত করে এবং লোকটি অজ্ঞান হয়ে পড়ে যায়। সৌদির এক লোক তখন লোকটিকে লাথি মেরে উঠিয়ে দেয়, কারণ তাকে পানি পান করার কোনো অনুমতি দেওয়া হয়নি। সৌদির লোকটির কোনো চিন্তাই হয় না যে সেই লোকটি আহত হয়েছে কিনা, কিন্তু তার একমাত্র চিন্তা ছিল যে সমস্ত ভেড়াগুলি ফিরে আসুক। লোকটিকে পালিয়ে যেতে না দেওয়ার জন্য মালিক তার পা ভেঙে দেয়, কিন্তু লোকটি কখনো আশা করেনি যে সৌদিতে তার সঙ্গে এমন ঘটনা ঘটবে। 4 বছর আগে লোকটি এবং তার চাচাতো ভাই সৌদিতে কাজের জন্য এসেছে, কিন্তু তারা এয়ারপোর্টে পৌঁছানোর পর কেউ তাদের নিতে আসেনি। তারা দুই ভাই তখন বুঝতে পারে না কি করতে হবে। ঠিক তখনই একটি স্থানীয় বুড়ো ব্যক্তি এসে তাদের পাসপোর্ট দেখে এবং তাদের গাড়িতে তুলে নেয়। দুই ভাই ভাবে যে এটাই তাদের মালিক এবং তাদের দুই ভাইকে এক মরুভূমির ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়। রাস্তার লোকটি চাচাতো ভাইকে কোথাও নামিয়ে দেয় এবং লোকটিকে অন্য একটি দূরবর্তী এলাকায় নিয়ে যাওয়া হয়। প্রথমে লোকটি মনে করে হয়তো কিছু ভুল হয়েছে, তাই লোকটি তার পরিচয়পত্র দেখানোর চেষ্টা করে। তখন মালিক পরিচয়পত্রটি ছিনিয়ে নিয়ে ছিঁড়ে ফেলে। তখন লোকটি বুঝতে পারে যে হয়তো তার সঙ্গে প্রতারণা হয়েছে। তারপর লোকটিকে একটি তাঁবুতে নিয়ে যায়, যেখানে তাকে শুকনো রুটি এবং সাথে পানি খেতে দেয়। অতিরিক্ত ক্ষুধার কারণে সেই লোকটি অদ্ভুত খাবারটি খেয়ে ফেলে, কিন্তু তার মন বিষণ্ণ থাকে। লোকটি একটুও বুঝতে পারে না যে তার সাথে কি শুরু হতে চলেছে। কয়েকদিন পর একটি পানি সরবরাহকারী কর্মচারীর কাছে এসে লোকটি সাহায্য চাইতে চেষ্টা করে, কিন্তু সেই কর্মচারী লোকটি বুঝতে পারে না, কারণ লোকটি মালায়ালাম ভাষায় কথা বলে। মালিক তখন লোকটির কথা শুনে তাকে চলে যেতে বলে এবং লোকটিকে মালিকের মাথা থেকে কালো ফিতা বের করে মারধর করে। তারপর বন্দুকের লাঠি দিয়ে মেরে লোকটিকে অজ্ঞান করে ফেলে। যখন সন্ধ্যায় লোকটি জেগে ওঠে তখন দেখে পুরো দিন চলে গেছে এবং কেউ তার খোঁজ নেয় না। তখন লোকটি আর কোনো প্রতিবাদ করতে না পেরে চুপচাপ গরমের মধ্যে কাজ করতে শুরু করে। লোকটির দিনগুলো এভাবেই চলে যেতে থাকে। এখন লোকটির মনেই নেই যে কখন কাজটা শুরু করেছে এবং কতটা দিন পার হয়েছে। লোকটি তখন একদিন মরুভূমি থেকে পালাতে চায়, কিন্তু যখন লোকটি পালানোর চেষ্টা করে তখন দূর থেকে মালিক তার দিকে গুলি করে এবং লোকটি ভয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর মালিক কাছে এসে লোকটিকে বন্দুকের লাঠি দিয়ে মারে এবং তার পা ভেঙে দেয়। তারপর লোকটিকে এক জায়গায় বেঁধে রেখে ছেড়ে দেয়। তখন লোকটি পশুদের সাথে বসবাস শুরু করে এবং পশুদের পানি খেয়ে বেঁচে থাকে। পানি পান করার পর লোকটি সক্ষম হয় এবং পালানোর ভাবনা তখন ছেড়ে দেয়। কিন্তু কিছুদিন পর একদিন যখন লোকটি ভেড়াগুলিকে বৃষ্টির থেকে বাঁচানোর জন্য একটি গুহায় নিয়ে যায় তখন লোকটি তার পরিচিত একটি গান শুনতে পায়। তখন লোকটি পেছনে যায় এবং দেখে সেই চাচাতো ভাই তার সামনে দাঁড়িয়ে আছে, যার সাথে লোকটি সৌদিতে এসেছে। দুই ভাই তখন একে অপরকে দেখে আবেগপ্রবণ হয়ে যায় এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। তখন তাদের দুই ভাইয়ের জীবনে গত কয়েক বছরে ঘটে যাওয়া অত্যাচারের কথা শেয়ার করে, কিন্তু সময় কম থাকার কারণে তার চাচাতো ভাইকে চলে যেতে হয়। এই সাক্ষাৎ দুই ভাইয়ের মনে কিছুটা সান্ত্বনা এনে দেয়। কয়েকদিন পর লোকটি চাচাতো ভাই আরেকজন মানুষকে নিয়ে আসে। চাচাতো ভাই বলে যে সে সব পথ জানে এবং তাদের পালাতে সাহায্য করতে পারবে। তারপর তারা তিনজন একসাথে বেরিয়ে পড়ে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।